আসসালামু আলাইকুম ডিজেআই ড্রোন লাভার্স, আপনাদের জন্য একটা চমৎকার নিউজ আসতেছে। সেটা হচ্ছে যারা নতুন ড্রোন কিনতে যাবেন, একদম ব্র্যান্ড নিউ ড্রোন, তাদের জন্য একটা দারুণ অফার। আগামী চোদ্দোই জুলাইয়ের ভিতরে যারা ড্রোন কিনবেন তাদের জন্য প্রায় স্পেসিফিক তিনটা ড্রোনে আপনি প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল প্রোডাক্ট এবং অফিসিয়াল জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সো আজকে এক ভাইয়ের সাথে কথা হইলো, DJI flip R R C N one যে পঞ্চাশ হাজার টাকা যে কম্বোটা ছিল, এটার দাম মূলত মার্কেটে বান্ন হাজার টাকা। সো অনেক কষ্ট করে আমি খুঁজে মুজে পাইলাম যে পঞ্চাশ হাজার টাকায় এক ভাইয়ের কাছ থেকে আমি এক ছোটো ভাইকে ম্যানেজ করে দিলাম। সো এবং ফাইনালি ভাই আমাকে বললো যে ভাই আপনি এটা জানেন কি না জানি না, আমি এই ড্রোনগুলোয় কিন্তু স্পেসিফিকলি ডিসকাউন্ট চলতেছে এবং ডিজেআই এই টাইমে, মানে একটা নির্দিষ্ট টাইমের ভিতরে আগামী চোদ্দোই জুলাইয়ের ভিতরে, মানে কত তারিখ থেকে যেন চোদ্দোই জুলাই এটা মনে নাই, বাট আর কিছুদিন বাকি আছে। সো এই জন্য তড়ি ঘড়ি করে আসলে ভিডিওটা পোস্ট করতেছি আপনাদের জন্য। যারা কিনতে চান, প্রত্যেকটা ডিজেআই প্রত্যেকটা প্রোডাক্টে প্রায় হান্ড্রেড ডলার ডিসকাউন্ট দিছে। হুম সো যাই হোক আর কি, এটা ভিতরের খবর। এটা যখন আপনি কাউকে কাউকে বলবেন বা দেখাবেন, কেউ আমার ব্যবসা মানুষ আমাকে ভিডিও ভিডিও দেখবে, তখন কিন্তু আমি ঝামেলায় পড়ে যাবো, আমাকে আসলে প্রুভ করতে হবে। সো যাই হোক, এটা শোনা কথা আমার। তবে কিছু কিছু শপ থেকে আপনি ডেফিনেটলি পাঁচ থেকে সাত হাজার টাকা মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো ড্রোনগুলো হয়তো ডিজেআই নিও, আগের যে প্রাইস ছিল ডিজেআই নিও স্ট্যান্ডার্ড, নিওর ভিতরে আবার তিনটা ইয়ে আছে, প্যাকেজ আছে, স্ট্যান্ডার্ড, কম্বো, তারপরে মোশন কন্ট্রোলার সহ। সো আগে যে প্রাইজিং রেঞ্জ ছিল এর থেকে আপনি সাত হাজার পাঁচ থেকে সাত হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর হইতেছে নেক্সট ড্রোন হইতেছে DJI mini four K. So এটার দাম ছিল প্রায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। সো এইটাও আপনি হিউজ একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। হিউজ বলতে পাঁচ ছয় হাজার টাকা আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে আসি the most popular drone right now, mini four pro F M C, মানে Fly More combo at the same time combo plus. Hmm so এটারও আপনি প্রায় পাঁচ সাত হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এক লাখ দশ দশ হাজার টাকা না জন্য সাত হাজার টাকা না পাঁচ হাজার টাকা ছিল এফএমসি, মানে ফ্লাইমোর কম্বো, এবং যেটা ফ্লাইমোর কম্বো প্লাস এটা ছিল এক লাখ আঠারো হাজার টাকা। সো এটা পেয়ে যাবেন, বলে দিই এই এই প্রাইসটা এক লাখ দশ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন। সো আগামী অল্প কয়েকদিনের জন্য এটা অফার প্রাইস, আপনারা ইন্টারনেটে জাস্ট ফেসবুকে সার্চ দিলেই হবে। হুম সো আপনারা বিশ্বস্ত সবগুলো পেয়ে যাবেন। তারপরে যদি আপনাদের প্রয়োজন হয় আমি আপনাদেরকে ইন ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিব, ওই সাথে যোগাযোগ করতে পারেন এবং চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হইতে পারেন। সো সেইখানেও অনেক ভাই ব্রাদার আছে যারা আসলে অনেক হেল্পফুল, তারা আপনাকে খুঁজে দিবে, দিতে সাহায্য করবে। আর আমার ড্রোনের যারা আসলে খুঁটিনাটি অনেক জানেন না বা বুঝেন না, সো এদের জন্য একটা beginner friendly course very soon launch launch হচ্ছে।
আসলে কাজ নিয়ে এত ব্যস্ত এত ব্যস্ত আমি আসলে মানে ভিডিওটা করার সময় পাইতেছি না। হয়তো বা এই ভিডিওটা খুব বেশি সাজানো গোছানো হবে না, তারপরে আমি জাস্ট হইতেছে একটা নিউজ টাইপের দেওয়ার জন্য আপনাদের কী করলাম। আমি আসলে একটা টি শার্ট ব্র্যান্ড আছে আমার ছোটোখাটো, সো ওইটা নিয়ে লাস্টে কিছু কয়েকদিন ধরে প্রচুর কাজ করতেছি যাতে স্টক ক্লিয়ার করতে পারি এবং আমি কিছু টাকা ম্যানেজ করতে পারি। এবং আর একটা প্ল্যান আছে, যারা শ্রীমঙ্গলে আসবেন হ্যাঁ ঘোরার জন্য, সো এখানে একটা অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতেছি যারা আসলে কম খরচে থাকতে চান তাদের জন্য বলে রাখলাম আর কি আপনাদেরকে। সো এই আর ড্রোন নিয়ে একটা দারুণ কোলাবোরেশন আসতে যাচ্ছে একটা ডিজেআই অফিসিয়াল ব্র্যান্ডের সাথে, এবং specially for the the my viewers যারা আসলে অথেন্টিক এবং সার্ভিস ওয়ারেন্টি বলেন সব কিছু চায় আর কি। সো এখান থেকে মানে অফিসিয়াল অফিসিয়াল জায়গা থেকে অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন এবং চেষ্টা করবেন চেষ্টা করব সব থেকে কম দামে জন্য দেওয়ার জন্য। সো এখানে স্পেসিফিকলি নামটা বলতেছি না এবং বলবো না আপাতত। এই নিউজটা পাইছি হইতেছে আমি অফিসিয়াল এক ভাইয়ের কাছ থেকে, এবং সব জায়গায় সিন্ডিকেট আছে। দেখেন সিন্ডিকেটের কারণে অনেকে অনেক কিছু করতে পারে না, হুম করতে পারে না বলতে দেখেন আমি অনেক কিছু জানি বা জানতে পারি, আপনিও জানতে পারেন, বাট আপনি যদি ফাঁস করে দেন বা তাদের মানে বিজনেসে তাদের সমস্যা হয়, সো সেই ক্ষেত্রে আপনার আপনাকে অপমান অপদস্থ হইতে হবে এবং আপনার আপনাকে মানে কালারিং করার জন্য বা হইতেছে নেগেটিভিটি ছড়ানোর জন্য তারা উঠে পড়ে লাগবে, বিষয়টা হইতেছে এমন। যাই হোক, একটা দারুণ কোলাবোরেশন আসবে ভেরি সুন এবং আপনাদের জন্য দারুণ দারুণ অফার থাকবে। এবং মিস্টার সরি মিস্টার ট্রাভেলার তো আমি অন্য পেজ DroneMaster চ্যানেলের রেফারেন্সে দারুণ একটা ডিসকাউন্টও থাকবে, যাতে আসলে এটা এটা অন্য অন্য ড্রোন সব থেকে ডেফিনেটলি কমে থাকবে। আমি আপনাদেরকে অনেকগুলো সব লিস্ট দিয়ে দিব, আপনার যাচাই বাছাই করে যেটাই আপনি বেস্ট পাবেন সেখান থেকে নেবেন। সো এই হইতেছে আমার রিকমেন্ডেশন। ভাই আমি কোনো বিজনেসম্যান না, তবে ড্রোনের দাম আর হইতেছে ডলারের দামের উপরে ডিপেন্ড করে। সো আমি যেই ড্রোন মনে করেন যে একটা সব বিক্রি করতেছে আজকে এক লাখ দশ হাজার টাকা, সেই ড্রোনটা আগামীকালকে এক লাখ পাঁচ হাজার টাকা হইতে পারে ডলার রেটের আপ ডাউন করার কারণে। সেই ড্রোনটা এক লাখ তিরিশ হাজার টাকা হইতে পারে। একটা কাহিনী বলি আপনাদেরকে চলে যাওয়ার আগে। এটা হচ্ছে যখন ডিজেআই এয়ার টু এসটা বের হয় তখন ওটার দাম ছিল মনে হয় এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার সামথিং আশেপাশে বা পঞ্চাশ হাজার টাকা এরকম। সো আমি যখন কিনি তখন ছিল এক লাখ চল্লিশ হাজার টাকা, হ্যাঁ। সো যখন এটা আমি অনেকদিন ইউজ করি তখন এটা কাইন্ডলি কমতে কমতে এক লাখের কাছাকাছি চলে আসে। সো তখন আবার ডলার রেটটা হুট করে বেড়ে যায়। সো ওই ড্রোন আবার চলে যায় এক লাখ চল্লিশের দিকে চলে যায় আবারও, হুম। সো আমি ওই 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 সময় ড্রোন যারা মানে এক লাখ টাকা দিয়ে এক লাখ টাকার ড্রোন মানে সেকেন্ড হ্যান্ড হলে বিক্রি করতে পারতাম। সো ওই ড্রোন আমি প্রায় এক লাখ বিশ হাজার টাকা সেল করতে পারতাম যখন যে ডলার রেট বেড়ে গেল আর কি। সো ড্রোনের রেট কিছুটা ডলার এবং অন কাইন্ড অফ স্বর্ণের মতো, এবং ড্রোনের দাম কি ভ্যালু কিন্তু খুব বেশি কমে না যদি আসলে আপনি এটাকে প্রপার মেনটেন করতে পারেন, অ্যান্ড হচ্ছে ব্যাটারি সাইকেল কম থাকে বা হচ্ছে ক্রাশ না করে, একটা নির্দিষ্ট পরিমাণ ভ্যালু কমে, বাট হইতেছে আপনার সম্পূর্ণ ওই যে অন্যান্য মানে মোবাইলের ভ্যালু যেমন অনেকটা কমে যায়, আইফোনের ভ্যালু যেমন মানে একটা পার্সেন্টেজের উপরে ডিপেন্ড করে, মানে হেলথ হেলথের উপরে ডিপেন্ড করে, লুকিংয়ের উপরে ডিপেন্ড করে। সো এই বিশেষ বিষয়টা হইতেছে ওয়ান কাইন্ড অফ ডিজেআর হইতেছে এরকম। সো এই ছিল আপডেট। এবং আপনারা কোন বিষয় সম্পর্কে জানতে চান, হুম, আর কোর্সটা হইলে কি মানে কোর্সটা হইলে কি আপনাদের আসলে উপকৃত হবেন কিনা আপনারা, আসলে আমি এখনও কনফিউজ, যদিও আমাকে অনেকে বলতে বলতেছে যে ভাই নিয়ে আসেন, তবে আসলেই এটা কি সাকসেসফুল হইতে পারবো কিনা, এখানে এর পিছনে অনেক সময় দিতে হবে ভাই। হ্যাঁ, এরকম র্যান্ডম ভিডিও বানাইলে আসলে ওই সময় চলবে না। সো এই তারপরেও তারপরে দেখছে রিকোয়েস্ট ভাই, সাত দিন আট দিন দশ দিন বসে একটা একটা ভিডিও বানানো হয়। সো সেই ভিডিও না দেখে আপনারা যদি আবার আমাকে প্রশ্ন করেন তাহলে এটা আমার জন্য আসলে দুঃখের। আপনার ভিডিওটা দেখেন, তারপরে না বুঝলে আবার জিজ্ঞেস করেন। সো আমি প্রায় আপনি কোন ড্রোনটি কিনবেন, এই ড্রোন এই ভিডিওটা করার জন্য আমার সাত দিন লাগছে টোটাল, রিসার্চ থেকে শুরু করে মানে শ্যুট থেকে শুরু করে এডিটিং, আপলোডিং প্রসেস সব কিছু সাত দিনের মতো লাগছে। সো এটা আমার সবচেয়ে বেশি আমি প্রশ্নটা আমার কাছে আসে। সো আপনাদের জন্য বানাইছি, সাত দিন বসে একটা ভিডিও বানাইছি, এই ভিডিওটা আপনি না দেখে আপনি আমার কাছে জিজ্ঞেস করতেছেন। এবং আপনাদের অনেক সলিউশনই এই চ্যানেলে দেওয়া আছে। এই চ্যানেলে অনলি ড্রোন রিলেটেড এবং সামথিং কিছু ডিজেআই প্রোডাক্টের রিলেটেড সমন্বয়। সো আপনারা খুঁজলে অনেক সমাধান পেয়ে যাবেন, যেগুলো আসলে অন্য কোনো চ্যানেলে বাংলা এভাবে আলোচনা করে না, হয়তো তারা রিভিউ করে। সো এই হচ্ছে বিষয়। বাট আমি চাই যে বাংলাদেশে আপনিও শুরু করেন ড্রোন নিয়ে কাজ, কারণ এটা খুবই হওয়া দরকার ভাই, কম মানে তাহলে খুব ভালো হবে। হ্যাঁ, একদম বাংলাদেশের ড্রোন চ্যানেল একেবারেই নেই বললেই চলে। সো একটা আছে সাই সাই ফ্লোর, ও ভাইও ভাই তো ভেরি মাচ প্রফেশনাল, আমি তো আসলে প্রফেশনাল না, আমি তো ভাই ট্রাভেলার, আমি ইউজ করি, সেটা আমি ই করছি আর কি। আর সে প্রফেশনালি কাজকাম করে এবং তার কাজগুলো আসলে খুব ভালো। আপনার তার চ্যানেলও ঘুরে আসতে পারেন, সাইফ্লোর। হ্যাঁ, আপনার সাইফ্লোর এরকম নাম আমার সবসময় সামনে আসে, আমার নামটা এক্স্যাক্টলি এখন মনে পড়তেছে না, হয়তো বা দেখলে আমি বলতে পারবো। যাই হোক, আপনারা ঘুরে আসবেন এবং হয়তোবা দেখছেন আপনারা দারুণ ভিডিও বানাইতেছে এবং দারুণ ইনফরমেশন শেয়ার করতেছে, that is very much appreciatable. হ্যাঁ, সো I really appreciate. এবং ইনশাল্লাহ কোনো এক সময় আমরা কোলাবোরেশন করবো। হুম, এবং আমি চাই যে আপনারাও যারা কাজ করতে চান শুরু করে দেন, বাট প্রপার ইনফরমেশন দেন ভাই, ফানি ফানি ভিডিও ভিডিও বানাই না ভাই। সো এটা আমি কখনোই করি না এই পর্যন্ত, এটা আমার বিরক্ত লাগে। সো don't do this ভাই, গ্রামের মানুষজন খুবই সহজ সরল, মানুষ ভয় পায় ভাই।